নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কি হচ্ছে দেখুন আমার রান্নাঘরে। আজকে আমি নিয়ে নিচ্ছি এখানে মোরলা মাছ। তো আজকে মুরলা মাছের চচ্চড়ি বানাবো, তার জন্য মোরলা মাছ রয়েছে এখানে, নুন হলুদ দিয়ে রেখেছি। আর এখানে আলু বেগুন, যেহেতু আজকে আলু বেগুন দিয়ে করব তাই আলু বেগুন কেটে দিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি রয়েছে, রসুন বাটা রয়েছে, এখানে লঙ্কা বাটা, এখানে টমেটো কুচি, আর এখানে রয়েছে জিরা বাটা, জিরা আদা বাটা, আর এখানে রয়েছে গোটা জিরে আর তেজপাতা ফোড়নের জন্য। প্রথমে আমি নুন হলুদ লাগানো নুন হলুদ লাগিয়ে নিচ্ছি মোরলা মাছগুলোকে। আজকে মোরলা মাছের আজকে বেগুন আলু দিয়ে চচ্চড়ি করব। মোরলা মাছগুলিও সাইজগুলিও আজকে একটু বেশ বড় বড় আছে, তার জন্য এটা চচ্চড়ির সঙ্গেই বেশি মানাবে, তাই আজকে চচ্চড়ি করে নেব। আর বাটি চচ্চড়ির জন্য আর একটু ছোটো সাইজের মাছগুলি হলে ভালো হয়। বাটি চচ্চড়ির রেসিপিও আমি শেয়ার করব। তো আজকে আমি যেটা চচ্চড়ি করছি সেটা হচ্ছে কড়াই কড়াইতেই করে নেব, তো কড়াই চচ্চড়ি বলতে পারেন। তো প্রথমে আমি একটু লাল লাল করে মুরলা মাছগুলোকে ভেজে তুলে রেখেছি এবং সেই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো। এখন আমি তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, তারপর পেঁয়াজ কুচিগুলি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিগুলি একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে তারপর বাকি মশলাগুলি দিয়ে দেবো। এখানে রসুন বাটা রয়েছে, রসুন বাটা আমি এক চামচ পরিমাণ মতো, এক এক চামচই লাগবে, এক চামচ দিয়ে দিচ্ছি। আর এখানে জিরে বাটা, জিরে আদা বাটা এক চামচ দিয়ে দিলাম, আর লঙ্কা বাটা এক চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখানে আমি মিশিয়ে নেব। এই মশলাটাকে আমি কিছুক্ষণ রান্না করতে থাকবো, কষিয়ে নেব। তারপর আমি একটু নুন দিয়ে দিচ্ছি এক চামচ, আর হলুদ দিয়ে দিচ্ছি, আর টমেটো কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে এটাকে রান্না করে নেব। মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে, একটু লাল লাল হয়ে গেলে তারপর সেখানের মধ্যে আমি একটু আলু দিয়ে দেবো। আগে থেকে ধুয়ে রাখা আলুগুলি দিয়ে দেবো। আলু দিয়ে কিছুক্ষণ এখানে মিশিয়ে নিতে হবে। তারপর সেটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব পাঁচ মিনিটের মতো, যাতে আলুটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। আলুটা এইভাবে দেখতে হবে আলুটা সিদ্ধ হয়ে গেছে কি না। তারপর আলুটা সিদ্ধ হয়ে গেলে সেখানে আমি বেগুনটি দিয়ে দেবো। বেগুনগুলি দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। সেই মশলার সাথে একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব। বেগুনটা পরে দেবেন বন্ধুরা, কেননা বেগুন একসঙ্গে দিলে পরে বেগুনটা একদম গলে যাবে, তার জন্য বেগুনটা অবশ্যই পরে দেবেন। দিয়ে একটু গরম জল দিয়ে দিচ্ছি এখানে, দিয়ে একটু রান্না করে নিচ্ছি। তারপর আর একটু গরম জল দিয়ে দিলাম এখানে ঝোলের জন্য।
একটু মাখা মাখা টাইপ থাকবে। আর তারপর আমি সেই ফুটে উঠলে পরে তারপর আমি মাছগুলি দিয়ে দিচ্ছি। অবশেষে আমি এখানে কাঁচা লঙ্কা ধনেপাতা দিয়ে একটু সময় রান্না করে নিয়েছি। এই পর্যায়ে আমি অফ করলাম। ঝোলগুলো একদম মাখা মাখা হয়ে গেছে। আমি একটা বাটিতে পরিবেশনের জন্য নামিয়ে নিচ্ছি। এই যে রেডি আজকে আমার মোরলা মাছের চচ্চড়ি। এখানে আমি উপর থেকে একটু পরিবেশন করে সাজিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে, একটু পেঁয়াজ কুচি দিয়ে। এই যে আজকে গরম গরম আমার মোরলা মাছের চচ্চড়ি রেডি। আজকের আমার এই রেসিপিটা কেমন লাগছে বন্ধুরা অবশ্যই বলবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আপনারা সবাই ভালো থাকবেন। দেখতে যেরকম অপূর্ব সুন্দর হয়েছে, খেতেও ঠিক অপূর্ব সুন্দর হয়েছে, ঠিক দুর্দান্ত লাগে। জাস্ট গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যায়। এরকম একটা রেসিপি থাকলে আর কিছু লাগবে না। তো বন্ধুরা অবশ্যই আমার লাইক শেয়ার করবেন এবং আপনারা সবাই ভালো থাকবেন।